তো বন্ধুরা, আমি চলে এলাম আর একটা নতুন ফার্মে নিয়ে। আজকে মুরগির বয়স হচ্ছে তেইশ দিন। তো আপনারা কেমন আছে দেখুন, মুরগি কেমন আছে। মুরগির একটু পায়খানার প্রবলেম আছে, পায়খানার একটু প্রবলেম আছে। দেখুন, এই পায়খানাকে ঠিক করতে গেলে আমাকে ডুয়াক্রিম বলে একটা মেডিসিন আছে, ওই মেডিসিনটা ইউজ করতে লাগবে। মুরগির পায়খানা একটু লুজ ড্রপিং হালকা আছে, তো এই পায়খানাকে ঠিক করার জন্য আমরা ব্যবহার করবো এখানে ডুয়াক্রিম, না হলে মেটাক্রিম। তাহলে কিন্তু পায়খানা ঠিকঠাক হবে, হ্যাঁ, পাখির বডি ওয়েট ভালো হবে, হুম, হজম যদি ভালো হয় তাহলে কিন্তু পায়খানা কিন্তু ভালো হবে। আর পায়খানা ভালো হলে কিন্তু ওজন ভালো থাকবে, এফসিআর ফার্মারের এফসিআর ভালো থাকবে। তো দেখুন মুরগির কালার, হ্যাঁ, মুরগি কেমন আছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। পর্দা একটু ডাউন করতে লাগবে, কেন ফার্মার নাই, ফার্মার একটু স্কুলে গেছে, তো পর্দাটা আর একটু ডাউন করতে হবে, নাহলে ঘরটা গ্যাস গ্যাস লাগছে, পর্দাটাকে একটু ডাউন করে দিতে লাগবে। হ্যাঁ, লাস্ট ম্যাচ কী মেডিসিনটা দিতে লাগবে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই মেডিসিনটা দিলে পায়খানা পায়খানা ঠিক হবে, পায়খানা ঠিক হলে কিন্তু সুন্দর এফসিআর পরবর্তীকালে পাওয়া যাবে। নাহলে কিন্তু পাখি লুজ ড্রপিং করে কী হবে কি পাখির দানা খাবে ঠিকই, কিন্তু ঠিকমতো এফসিআর আমরা ফার্মে পাবো না। তাই এফসিআর কন্ট্রোল করতে গেলে আমাকে পায়খানা ঠিক করতে লাগবে। পায়খানা ঠিক করলে আমার অটোমেটিক এফসিআর জায়গায় চলে আসবে। তাই এফসিআর ঠিক করার জন্য পায়খানা ঠিক করতে লাগবে। তো বার্ডের পায়খানা একটু সমস্যা আছে, পায়খানাটা দেখুন, এই যে পায়খানাটা একটু প্রবলেম আছে, এই পায়খানাটাকে ঠিক করব আমরা। এই ডুয়াক্রিম বলে একটা মেডিসিন আছে, ওই মেডিসিনটা দিয়ে।
এই ডুয়াপ্রিম আপনারা দেখেন, আপনারাও ট্রাই করেন। হ্যাঁ, অ্যাকচুয়ালি সালফার ড্রাগ গ্রুপের মেডিসিন। এই মেডিসিনটা আপনারা ইউজ করেন। এটা হাজারে, এটা লিটারে এক গ্রাম করে আপনাকে দিতে লাগবে। কিন্তু এই মেডিসিনটা দিলে মানে ইমিউনি পাওয়ার, মানে ইমিউনিটি পাওয়ারের জন্য ওকে আর একটা রিপিট আর একটা লিভার টনিক বা ইপিআরসি জাতীয় কিছু মেডিসিন এখানে দিতে লাগবে, তাহলে পাখিটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আপনারা যদি ফার্ম থাকে এটাকে ট্রাই করবেন, ট্রাই করে যদি ভালো থাকে নিশ্চয়ই কমেন্ট শেয়ার করবেন। আর আরও যদি আপনাদের কোশ্চেন থাকে তো আমাকে মেসেজের মাধ্যমে জানাবেন, আপনাদের যথাসাধ্য আমি উপকার করব।